আমরা আজকে যাচ্ছি শোল্লা জমিদার বাড়িতে। এ হচ্ছে শোল্লা স্কুল অ্যান্ড কলেজ। তো গাইস, চলে আসলাম অবশেষে শোল্লা জমিদার বাড়িতে। এটা হচ্ছে শোল্লা জমিদার বাড়ির মূল ফটক, এটা হচ্ছে মসজিদ, আর ওটা হচ্ছে আপনার জমিদার বাড়ি। তো হচ্ছে গাইস জমিদার বাড়ির যে আপনার পুকুরটা, হচ্ছে পুকুরটা। এক নজরে দেখে নিন শোল্লা জমিদার বাড়ির ভিতরে দৃশ্যটা, এক কথা অসাধারণ। মসজিদের সামনে যে ফুলগুলো অসাধারণ, এক কথা অসাধারণ মসজিদের সামনে ফুলগুলো। আর হচ্ছে কবরস্থানের গেট, আর ওই হচ্ছে গম্বুজ। আসসালামু আলাইকুম, চলে আসলাম ঐতিহাসিক শোল্লা জমিদার বাড়ি। আর এটা হচ্ছে আপনার শোল্লা জমিদার বাড়ির বাড়িটা, আর এটা হচ্ছে আপনার মসজিদটি। এবং এই শোল্লা জমিদার বাড়িটির পুরো ইতিহাস ডিটেলস আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন। তো গাইজ, আপনাদের আমি এই শোল্লা জমিদার বাড়ির আপনার মূল ফটক পার হওয়ার পর যে বাড়িটি দেখতে পাচ্ছেন বড়, এটি হচ্ছে আপনার জমিদার বাড়ি। এটা হচ্ছে আপনার এই যে আপনার ফ্রন্টের আপনার দৃশ্য। আপনাদের আমি বাড়ি একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে যাচ্ছি। তো আমরা এখানে এখন বাড়ির ভিতরে আসছি, এই হচ্ছে বাড়ির ভিতরের দৃশ্য। তো এর ইতিহাস আমার চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে ইতিহাস বলতে গেলে আপনার ভিডিও লং হয়ে যাবে। এ হচ্ছে আপনার ভিতরের দৃশ্যটা। অনেক ইউটিউবার আছে ভিতরের দৃশ্যটা দেখায় না, জাস্ট সামনের দৃশ্যটা দেখায় আর এর ইতিহাসটা বলে। দেখতে পাচ্ছেন, এ হলো আপনার ভিতরের দৃশ্যটা। তো হচ্ছে ভিতরের দৃশ্যটা।
তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই ফলো দিবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির সামনের মূল ফটকটি। তো এটি আপনার বানানো হয়েছে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। কার্যকাল আপনার 1281 সাল থেকে 97 সাল, মানে 1281 সাল থেকে 97 সাল এর মধ্যে এই এটি আর কি জমিদার বাড়িটা আপনার বানানো হয়েছে। তো আমার চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া থাকবে এই বাড়ির ইতিহাস রহস্য। তো আমরা এখন দেখব আপনার জমিদার বাড়িটি ভিতরের মানে রুমের দৃশ্যটি। তো গাইস দেখতে পাচ্ছেন পুরা ভূতের অবস্থা রুমটি, এখানে অশরীরী থাকতে পারে। তো গাইজ আপনাদের দেখাবে এখন এই যে মসজিদটা আপনার নির্মাণ করা হয়েছে, আপনার মসজিদের বাইরের দৃশ্য এবং ভিতরের দৃশ্যটি দেখাবো। তো আমাদের ভিডিওর সাথে থাকুন। তো গাইজ দেখতে পাচ্ছেন গম্বুজটি। তো প্রিয় দর্শক, ঢোকার প্রথমে মসজিদটির আপনার আরবিতে লেখা আছে, মানে ঢোকার দোয়াটি লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার মসজিদে প্রবেশ করার জন্য মূল গেট। তো আপনাদের এই মসজিদের আপনাদের আপনি ফুল পুরাটা দেখাচ্ছি। তো গাইস শোল্লা জমিদার বাড়ির আপনার মসজিদের ভিতরে আপনাদের দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। এ হচ্ছে মসজিদের ভিতরের অংশ। এখন আমরা পিছে আছি, আমরা এখন সামনে যাচ্ছি। অলরাইট, তো আমরা এখন সামনে আসছি। এটা হচ্ছে আপনার সামনের ভিউটা, দেখতে পাচ্ছেন অসাধারণ। তো গাইজ দেখতে পাচ্ছেন উপর লাইটটি আপনার অনেক সুন্দর সৌন্দর্য, অনেক কারুকার্য করা হয়েছে। আর এই হচ্ছে আপনার মেহরাব, মানে এখানে বসে হুজুররা খুতবা দেয় জুমার নামাজের সময়।
তো মসজিদটি আপনার সামনের সাইড এবং ভিতরের সাইডটি অসাধারণ। তো গাইজ, দেখতে পাচ্ছেন এই মসজিদটি এসি নিয়ন্ত্রিত মসজিদ। তো অসাধারণ এক কথা গেলে। গাইজ, দেখতে পাচ্ছেন এই মসজিদটি আপনার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো এই মসজিদটি আপনাদের উপরে উঠে আপনাদের দেখাবো। অলরাইট, তো চলে আসলাম উপরে, এই মসজিদের ছাদের উপরে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার যে গম্বুজটি নতুন নির্মাণ করা হয়েছে। তো ছাদের উপর থেকে আপনার ভিউটা অসাধারণ। দেখতে পাচ্ছেন। তো গাইজ, এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।